আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও। তো এটা হচ্ছে লাউয়ের চারা।
নিয়ে।
তো আমি এই বালতির ভিতরে দুইটা বীজ পুঁতেছিলাম, একটা চারা হয়েছে আর একটা হয়নি, হয়তো আর একটা নষ্ট ছিল। তো গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভাবতেই পারিনি যে গাছটা এত সুন্দর হবে।
আমি আসলে
তো যেহেতু এত সুন্দর হয়ে গেছে আর অনেকটা বড় হয়ে গেছে, এখন মাচা দেওয়ার পালা, না হলে তো হবে না। আমি অবশ্য কয়েকদিন আগে শুনেছিলাম যে আব্বা নাকি ছাদে লাউয়ের মাচা দিয়ে দেবে, কিন্তু দেওয়ার কোনো খোঁজ নেই। আর এদিকে আমার আবার তর সইছিল না লাউ গাছ দেখে, কারণে এই যে চিকন, একদম চিকন যে তারগুলো আছে সেই তার দিয়ে আমি মাচা দেওয়া শুরু করে দিয়েছি ছাদে একা একাই।
যার আমি
যখন ছাদে তারের মাচা দিচ্ছিলাম তখন আবার মা চলে আসলো ছাদে, আর এটা দেখে বলল যে এই তার দিয়ে কি কখনো মাচা দেওয়া যায়? এটা তো লাউ গাছ যখন বড় হবে, দু একটা লাউ ধরবে, তখন একদম ছিঁড়ে নিয়ে পড়বে নিচে।
তো আমি
তো আমার কাজ করেই যাচ্ছি, চিকন তার দিয়ে মাচা দেওয়া শুরু করে দিয়েছি যে মাচা আমি দিয়েই ছাড়বো। মা বলল যে এখন রাখ এগুলো, কালকে আমি তার এনে দেবো মোটা তার, আর সেটা দিয়ে তোর আব্বা মাচা দিয়ে দেবে। তো সত্যি সত্যি তার পরের দিন সকালবেলা এই যে দেখুন মোটা তার আনিয়েছে মা আব্বাকে দিয়ে, আর এখন আব্বা মাচা দেওয়ার কাজে লেগে পড়েছে, করাত বাঁশ নিয়ে কাটাকাটি শুরু করে দিয়েছে। তো চলুন কেমন মাচা দেয় দেখা যাক।
দেখো দেখো ডাকছে।
এত তাড়াতাড়ি ভাত খেয়ে মানা ধর।
আচ্ছা, আমি ছাদে যাচ্ছি, মার বারান্দায় দাঁড়াতে, তুই মামার ধরে রাখ। এনে এটুকুর মুখে দে।
লিয়ে ওই যায় বসে বসে তোমার কাজ দেখছে আব্বা, ওই দেখো।
হ্যাঁ, ও তো বসে ডেলি আরাম করে। তুই মা কহি
তো আব্বা বাঁশ কাটাকাটি করছে আর আমি আমাদের ছোট পণ্ডিতকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর ও ছাদের দিকে তাকিয়ে ওর আম্মুকে দেখছিল।
দাও মানে তারা কাজ না, আমি আসছি, যাও।
ওর আম্মু ছাদে দাঁড়িয়ে আছে বাঁশ নেওয়ার জন্য।
আমি আজ খাওয়া একটু।
আব্বা নিচ থেকে দেবে দোতলা থেকে, আর ও উপর থেকে বাঁশ টেনে তুলবে উপরে।
এই যে ফারহান, এই যে বাবা, এই যে।
এই লাড় ঢুকাতে এইটা এখানে টুকটুক করে জগাবে না জ্বলছি।
তো আমার আব্বা মাচা দিতে দিতে আসরের আজান দিয়ে দিয়েছে। আর এই যে আমার আপুর বড় ছেলে নামাজে যাচ্ছে মসজিদে, আর এখন আব্বাও যাবে নামাজ পড়তে।
নামাজে ফরহাদ নামাজে যাচ্ছে।
আমি এখান থেকে বাসাতে বলি।
আব্বা নামাজ পড়ে আসুক, আর চলুন আমি আপনাদেরকে দেখাই আমি কি কি গাছ লাগিয়েছি। এটার ভিতরে লাউ গাছ, আর এই লাউটা হচ্ছে ছোট ছোট সাদা সাদা গোল লাউ হয় সেটা। আর বাজার থেকে পুঁই শাকের ফল এনেছিল রান্না করে খাওয়ার জন্য, সেখানে কয়েকটা বীজ পাকা ছিল, তো সেই পাকা পাকা বীজগুলো আমি শুকিয়ে রেখেছিলাম। আর তারপরে দেখুন লাউ গাছের চারিপাশ দিয়ে পুঁতে দিয়েছিলাম, আর কি সুন্দর চারা বেরিয়েছে। এই চারাগুলো একটু বড় হওয়ার পরে আমি এখান থেকে তুলে অন্যখানে লাগিয়ে দিব। আর এটাতে হচ্ছে আলু গাছ, দুই বালতির ভিতরে আলু গাছ লাগিয়েছি। এই দুই বালতির মাটিটা আমি প্রস্তুত করে রেখেছিলাম অন্য গাছ লাগানোর জন্য।
যেহেতু
তো বালতির ভিতরে অন্য কোনো গাছ লাগানোর মতো ছিল না, তাই আমি দুইটা আলু লাগিয়ে দিয়েছিলাম দুই বালতির ভিতরে। আর এই যে দেখুন কত সুন্দর গাছ বেরিয়েছে। আর এগুলো হচ্ছে টমেটো গাছ, এর আগের ভিডিওতে দেখেছেন আমি লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলো গাছ বেঁচে গেছে। আর ওগুলো কিন্তু ময়লা না, ওগুলো হচ্ছে তরকারির খোসা আমি শুকাতে দিয়েছি ছাদে। আর এগুলো হচ্ছে টাইম ফুল, ছোট্ট একটা মালসার ভিতরে ছিল, মাটির মালসা, আর গাছগুলো একদম মরে যাচ্ছিল। তারপরে আমি এই বালতির ভিতরে লাগিয়েছি, আর লাগানোর পরে গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটা তো গোলাপ ফুল গাছ, সারা বছরই কয়েকটা না কয়েকটা ফুল থাকেই। অনেক সুন্দর এই ফুলগুলো দেখতে। মাশাআল্লাহ গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। আর এই বালতির ভিতরে এগুলো সব ছোলা গাছ, এখানে 6টা ছোলা গাছ আছে। আমার ভাইয়ের বউ ছোলা গাছ কেমন সেটা চেনে না, আর কিভাবে ছোলা ধরে সেটাও চেনে না। তো যার কারণে আমি তো কোকোর জন্য প্রতিদিন হচ্ছে আমি ছোলা ভেজায় রাখি, তো সেখান থেকে 6টা ছোলা নিয়ে আমি বালতির ভিতরে লাগিয়ে দিয়েছিলাম। আর যেই কটা বীজ লাগিয়েছি সেই কয়টার গাছ হয়েছে। আর এখানে হচ্ছে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে কমলা লেবুর গাছ, বীজ থেকে চারা হয়েছিল, তো সেটা আমি যত্ন করে রেখেছি। আর এটা তো নয়নতারা গাছ, গাছটার বয়স অনেক, ফুল তেমন একটা ফোটে না। তো আমি কিছুদিন আগে গাছ একদম ডালপালা ছাঁটাই করে দিয়েছিলাম, তারপরে কিছু নতুন ডালপালা বেরিয়েছে। আর এটা হচ্ছে আমার সেই উচ্ছে গাছ, যেটা আমি রান্নাঘরের পিছন থেকে তুলে এনেছিলাম। দুইটা গাছই একদম ছোট ছোট ছিল, মানে দুইটা করে পাতা। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার সেই উচ্ছে গাছ কত সুন্দর হয়েছে আর কত বড় হয়ে গেছে, ফুলও আসা শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখুন সবুজ সবুজ গোল যে পাতাগুলো, এটা হচ্ছে অনেক মজার শাক। শাকের নামটা আমি অবশ্য জানি না, কিন্তু অনেক মজার। এগুলো সচরাচর তেমন একটা এখন পাওয়া যায় না।
আর
আর এই শাকগুলো আমার প্রায় টবের ভিতরে হয়েছে, তা আমি এগুলো তুলে ফেলিনি, কারণ এগুলো একটু বড় হলে আমি একদিনে তুলে রান্না করার জন্য রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন বথুয়া শাক, এইটা হচ্ছে টবের ভিতরে দুইটা হয়েছে এই গাছ, তো আমি এইটাও তুলে ফেলিনি, বীজ রেখে দিয়েছি।
আর
আর এই যে লাল শাক লাগিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে।
এই বালতিগুলোর ভিতরে মূলত আমি অন্য অন্য গাছ লাগানোর জন্য মাটি প্রস্তুত করে রেখেছিলাম। তো ভাবলাম যে যতদিনে ওই গাছগুলো না আনা হয় ততদিনে অন্য অন্য কিছু লাগাই, যেগুলো অল্প দিনে বড় হয়ে যাবে আর তুলে ফেলতে পারবো।
আর এই যে দেখুন
এখন আমার ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, বেগুন গাছের গোড়ায় লাগিয়ে দিয়েছি। ছোট ছোট বালতির ভিতরে আমি বেগুন গাছ লাগিয়েছি, আর বেগুন গাছের গোড়ায় আবার ধনিয়ার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তার সেগুলো অনেক সুন্দর হয়েছে দেখুন। আর ধনিয়া পাতা কিন্তু শুধু ছাদেই নয়, পুকুর পাড়েও কিন্তু লাগিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে এখন নিয়ে যাব ওখানে দেখাতে। তো এই যে দেখুন, এখানে আমি ধনিয়া গাছ লাগিয়ে দিয়েছিলাম, ফুল এসে গেছে। এই সাইড থেকে সব খাওয়া হয়ে গেছে তুলে তুলে, আর ওই কোনাতে আমি খানিকটা রেখে দিয়েছি বীজ তৈরি করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ধনিয়া পাতা গাছে কিন্তু ফুল এসে গেছে, এগুলো এখন আর খাওয়ার উপযুক্ত নেই। তো তরকারিতে দিয়ে যতটুকু রান্নার প্রয়োজন হয় আমি ছাদ থেকে আনি, টুকটাক চলছে। তো এই যে বিকালবেলা আমার আব্বার নামাজ শেষে আবার কাজ শুরু করে দিয়েছে, মাচা তৈরির কাজ। তো আগামী ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো ইনশাল্লাহ।